পিরোজপুরের নাজিরপুরে অনুষ্ঠিত হয়ে গেল শতবর্ষী চিতাই উৎসব। প্রতি বছর এই উৎসব শুরু হয় সন্ধ্যায় আর শেষ হয় পরদিন সকাল 10টা থেকে 11টার মধ্যে। তবে বিকেলে অনুষ্ঠিত হয় ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবারও মঙ্গলবার সন্ধ্যায় এই উৎসব শুরু হয়ে শেষ হয় বুধবার সকাল 10টায়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় উপজেলার সদর ইউনিয়নের কুমারখালী বাজার সংলগ্ন দেবলাল চক্রবর্তীর বাড়িতে। আর ওই উৎসবে যোগ দেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা বিভিন্ন নারী পুরুষেরা। জানা যায়, এখানে যারা পিঠা ভাজতে আসেন সবাই সন্তান লাভের আশায় আসেন, আবার কেহ সন্তান হওয়ার পর মনস দিতে আসেন এখানে। উৎসবটি হিন্দু ধর্মাবলম্বীদের আয়োজনে হলেও স্থানীয় বিভিন্ন ধর্মের নারী পুরুষেরা অনুষ্ঠান উপভোগ করতে আসেন। আর সেখানে থাকা কালী মন্দিরকে কেন্দ্র করে ওই উৎসবের আয়োজন হয়।
আমি দেবলাল চক্রবর্তী, কুমারখালী দশমহাবিদ্যা আশ্রম কালী ও দুর্গা মন্দির এর বর্তমান সেবাই। 1340 সালে আমার বাবার বড় ভাই, আমার জেঠু, উনি এই আশ্রম প্রতিষ্ঠা করেন মায়ের আদেশে। সেই থেকেই এখানে অনেক ভক্তবৃন্দের আগমন হয়। এখানে যে যে মনস্কামনা নিয়ে আসে মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। এখানে মা আমার জেঠুর কাছেই পিঠা খেতে চেয়েছিলেন স্বপ্নাদিষ্টভাবে, তো সেই থেকে এখানে পিঠা ভাজা অনুষ্ঠান প্রতি বছরই হয়। অনেক ভক্তবৃন্দের আগমন ঘটে, বিশেষ করে যারা নিঃসন্তান তারা এখানে আসে সন্তান লাভের আশায়।
সরজমিনে ঘুরে দেখা যায়, প্রচণ্ড শীত উপেক্ষা করে সেখানে হাজারো মানুষের উপস্থিতি। উপস্থিত অনেক দম্পতির কোলে রয়েছে ছোট শিশু সন্তান। সেখানে একটি মাঠে সারি করে পরস্পর 108টি মাটির চুলা তৈরি করা হয়েছে। সেই চুলার উপরে সাজানো রয়েছে চিতাই পিঠা তৈরির মাটির সাজ। পাশেই বাজানো হচ্ছে ঢোল তবলা। ওই মন্দিরের দায়িত্বে থাকা পুরোহিত দেবলাল চুলাগুলোর প্রতিটি পর্যায়ক্রমে লোহার একটি পাত দিয়ে আঘাত, চুলায় থাকা সাজে ফুল ও পরে চুলায় আগুন দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করেন।